অবশেষে মৃত্যুর কাছে হার মানলেন শেষ ঠিকানার কারিগর হিসাবে পরিচিত মনু মিয়া 67। কিশোরগঞ্জের ইটনা উপজেলা জয়সিদ্ধি ইউনিয়নের আলগাপাড়া গ্রামের এই বাসিন্দা দীর্ঘ জীবনে ৩,০০০-এরও বেশি কবর খুঁড়ে নিঃস্বার্থভাবে মানুষের শেষ বিদায়ে সহায়তা করেছিলেন। শনিবার ২৮শে জুন সকাল 10:30টায় নিজ বাড়িতে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন মোহাম্মদ মনু মিয়া। তার মৃত্যুতে নিশ্চিত করেছেন জয়সিদ্ধি ইউনিয়ন পরিষদের প্যানেল চেয়ারম্যান মোহাম্মদ বাহাউদ্দিন ঠাকুর। জীবনের প্রায় অর্ধশত বছর ধরে বিনা পারিশ্রমিক কবর খননের এই মহান কাজ করে আসছিলেন মোহাম্মদ মনু মিয়া। আশপাশের গ্রাম ও জেলা জুড়ে তিনি পরিচিত ছিলেন শেষ ঠিকানার কারিগর নামে। একসময় তিনি এই কাজে সময় মতো পৌঁছানোর জন্য দোকান বিক্রি করে একটি ঘোড়া কিনেছিলেন। সেই ঘোড়ার পিঠে চড়ে পৌঁছে যেতেন মৃত ব্যক্তির বাড়িতে। ঢাকার আইনজীবী ও এলাকার সন্তান অ্যাডভোকেট শেখ মোহাম্মদ রোকন রেজা জানান, অসুস্থ অবস্থায় তিনি কিছুদিন আগে হাসপাতালে ভর্তি ছিলেন। সেই সময় দুর্বৃত্তরা বহু বছরের সঙ্গী প্রিয় ঘোড়াটিকে হত্যা করে। এতে তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। রোকন রেজা বলেন, আমি হাসপাতালে গিয়ে বলেছিলাম, অনেকেই আপনাকে নতুন ঘোড়া কিনে দিতে চায়, কিন্তু তিনি বলেন, আমি এই কাজ করি শুধু আল্লাহকে খুশি করার জন্য, মানুষের কাছ থেকে কিছু নিতে চাই না।